ওটস দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি স্বাস্থ্যকর কিছু কেকের রেসিপি বানাতে মন চাইলে এইভাবে একবার স্টিলের বাটিতে কোনো রকম মোল্ড ছাড়া ওটসের কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর কেকগুলো কিন্তু বেশ নরম তুলতুলে আর স্পঞ্জি হয়। খেয়ে বা দেখে বোঝাই যাবে না এগুলো ওটস দিয়ে বানানো। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি ওটসের কেক বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্টিলের বাটির এক বাটি ওটস। এবার আমি স্টিলের বাটি মেপেই সমস্ত কিছু দেওয়া দেখাচ্ছি, আপনারা চাইলে মেজারিং কাপ মেপেও নিতে পারেন। আর আমি দিচ্ছি ওই স্টিলের বাটির হাফ বাটি সুজি, মানে যতটা ওটস নিয়েছিলাম তার হাফ বাটি আমি সুজি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ, এতে কেক খেতে অনেক বেশি ভালো লাগবে। ওই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। তারপরে মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকম একটু ঘন করে বানাতে হবে। যেহেতু ওটসের কেক তাই মিশ্রণটা ঘন রাখতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না, কেকটা ভালো হবে না। মিশ্রণটাকে এক সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সিং বলে একটা ডিম নিয়েছিলাম, তার মধ্যে দেড়শো গ্রামের মতন দিয়ে দিলাম গুড়ের পাউডার, আর আমি দিয়ে দিলাম তিন চামচের মতন সাদা তেল। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়ের পাউডার আপনার যে কোনো মুদিখানার দোকানে বা সুপার মার্কেটে আর নাহলে অনলাইনে খুব সহজেই পেয়ে যাবেন। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওটস আর সুজি দিয়ে, সেই সমস্ত মিশ্রণটাই দিয়ে দিতে হবে। আর মিশ্রণটা ঘন করেই রেডি করতে হবে। এখন আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। সমস্ত কিছুই খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন ভ্যানিলা এসেন্স। এতে কেকটা খেতে ভালো লাগবে আর ফ্লেভারটাও ভালো আসবে। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা, মানে চা চামচের চার ভাগের এক ভাগ। আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটাকে এইভাবে চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছিলাম। কেক বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি স্টিলের বাটিগুলো রেডি করব। বেশ কয়েকটা স্টিলের বাটি নিয়েছিলাম। অল্প একটু তেল নিয়ে খুব ভালো করে তেলটা বাটিগুলোর মধ্যে ব্রাশ করে নিতে হবে। এতে কেকগুলো খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। সমস্ত বাটিগুলো অল্প তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছিলাম। এবার আপনারা চাইলে অল্প একটু ময়দা দিয়েও কোট করে নিতে পারেন, আর নাহলে শুধুমাত্র এইভাবে একটু তেল ব্রাশ করে নিলেও হবে। এখন আমি যে কেকের মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে হাফ বাটি করে মিশ্রণটা দিয়ে দেবো। বাটি পুরো ভর্তি করে দেওয়া যাবে না, হাফ বাটির মতন করে মিশ্রণটা দিতে হবে, মানে একটু ফাঁকা রেখে। তারপরে বাটিগুলোকে এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। আমি যে পরিমাণ মিশ্রণ রেডি করেছিলাম সেই মিশ্রণ দিয়ে এখানে চারটে বাটি রেডি করা হয়েছে।
এবার আমি ওপরে কয়েকটা ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর কাজু বাদামগুলো সমস্ত বাটিতে ছড়িয়ে দিচ্ছি। তারপরে কয়েকটা কিশমিশ নিয়ে একইভাবে সমস্ত বাটিগুলোর মধ্যে কয়েকটা করে কিশমিশ দিয়ে দিতে হবে। তারপরে কয়েকটা আমি চেরি ফলের টুকরো নিয়েছি, আর একইভাবে সমস্ত বাটিগুলোর মধ্যে কয়েক কয়েকটা চেরি ফলের টুকরো দিয়ে দিতে হবে। তাহলে সমস্ত বাটিগুলো রেডি হয়ে যাবে। সমস্ত বাটিগুলো রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে বেক করে নেব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসে ভালো করে গরম করে নিয়েছিলাম। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। কড়াইয়ের ঢাকনা খুলে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে এরকমই একটা আমি স্ট্যান্ড রেখে দিলাম, আর স্ট্যান্ডের উপরে একটা প্লেট রেখে দিতে হবে যাতে বাটিগুলো রাখতে সুবিধা হয়। এবার আমি কয়েকটা বাটি এই স্টিলের প্লেটের উপরে রেখে দিয়েছি, আর ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। এবার কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করতে হবে। যেহেতু এরকম স্ট্যান্ড দিয়ে বাটি দেওয়া আছে, তাই ঢাকনাটা বন্ধ করার জন্য এখানে আমি এরকম একটা স্টিলের গামলা নিয়েছি। খুব ভালো করে কড়াইয়ের ওপরে রেখে দিতে হবে, আর মিডিয়াম টু লো ফ্লেমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিতে হবে, তাহলে কেকগুলো রেডি হয়ে যাবে। এখন আমি আপনাদের চল্লিশ মিনিট পরে দেখাচ্ছি। ঢাকনাটা খুলে নিয়েছি, আর ফ্লেমটা মিডিয়াম টু লোতেই ছিল। হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু কেক পুড়ে যেতে পারে। আপনারা দেখুন কেকগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এই সময় একটু চেক করে দেখে নিতে হবে। আপনারা দেখুন একটা স্টিক দিয়ে চেক করে নিলাম, স্টিকটা একেবারেই পরিষ্কার, তার মানে কেকগুলো রেডি হয়ে গেছে। এখন কেকগুলোকে কড়াই থেকে বের করে ঠান্ডা করে নিতে হবে। হালকা ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দেওয়া যাচ্ছে এরকমই অবস্থায় কেকগুলোকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। তবে আপনারা চাইলে পুরোপুরি ঠান্ডা করে নিতে পারেন। এরকম একটা হাতা নিতে হবে, হাতাটা দিয়ে এইভাবে সাইডটা একটু তুলে নিলেই কিন্তু কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। আপনারা দেখুন কেকটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। কেকটা দেখতে যত না ভালো হয়, খেতে অনেক বেশি ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর কেকটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে এখন আমি কেটেও দেখিয়ে দিচ্ছি। দারুণ স্বাদের ওটসের বাটি কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।